কিন্তু এই যে মেয়ে তুমি তুমি যে আট দশটা ছেলের সাথে জেলা করেছো তোমার ইজ্জত কি হবে তোমার যে সতীত্ব তুমি নষ্ট করেছো তুমি তো বিয়ের পর কোনো ঘরে গেলে সে হাজবেন্ড বুঝতে পারবে তুমি আর সতী স্বাধীন হও তখন তোমার কি হবে তখন তোমার কি হবে আর এটা যে এত ভয়াবহ মহামারী একটা ধারণ করেছে না অনেক ক্ষেত্রে দেখা যায় স্বামী অফিসে যাওয়ার সাথে সাথেই বয়ফ্রেন্ড বাসায় হাজির যে বাক্সে বাক্সে বন্দী জীবন বললাম বাক্সে বাক্সে বন্দী ফ্ল্যাট ফ্ল্যাটের ভিতরে তো ঢুকলে আর বোঝা যায় না ভিতরে কি হচ্ছে কত ফ্ল্যাটে যে জেনা হয় এখন এই শহরে আল্লাহ ভালো জানে এই ফ্ল্যাটের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটি আল্লাহর কাছে সাক্ষী দিবে যেখানে যে মাটিতে বসে অবিবাহিত যুবক যুবতী জেনা করেছে আর বিবাহিত যুবক যুবতীরা এবং এই শামিশট্র জেনা করেছে এর ইঞ্চি ইঞ্চি মাটি আল্লাহর কাছে কথা বলবে এর ইঞ্চি ইঞ্চি মাটি আল্লাহর সামনে কথা বলবে ইয়া আল্লাহ ইয়া আখবারা সেদিন ইয়ৌমাইদিন সেদিন তু হাদিস ও আখবর জমিন তার খবর বলবে আল্লাহর কাছে জমিনের কোথায় কোন পাপ হয়েছে সব বলে দিবে এই জমিনে এখানে দাঁড়িয়ে জেনা করেছে ওইখানে দাঁড়িয়ে মদ খেয়েছে ওইখানে কাউকে খুন করেছে জমিন বলে দিবে একটা কথা এখানে মাঝখানে বলে দেই যারা অবিবাহিত যুবক যুবতী আছো এই লেকচার তোমরা যারা শুনছো তোমাদের মধ্যে কেউ যদি জেনা করে থাকো অবিবাহিতর কথা বলছি তোমাদের কাদের মধ্যে এখন একশো বেতরাঘাতের শাস্তি ঝুলে আছে সুরা নুরের এক থেকে তিন নম্বর এক পরে দেখবে অবিবাহিত যুবক যুবতী যদি জেনা করে তাদের শাস্তি হচ্ছে একশো বেত্রাঘাত তাও জনসমক্ষে এবং এক এক বছরের জন্য নির্বাসন এই বিধানগুলো যদি পৃথিবীর কোনো দেশেও না থাকে আসমানে আছে মরার সাথে সাথেই এই বিধান কার্যকর হবে ইনশাল্লাহ বাঁচার মধ্যে কি একটাই উপায় আছে এই লেকচার কেন চলে গেছে অনতি বিলম্বে অজু করবে অজু করে খালেস ভাবে রাতের শেষ রাতে জায়নামাজ মিশাবে জায়নামাজ মিশিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে দুরাকাত নামাজ পড়বে পরে নিজের পাপের কথা স্মরণ করে চোখ দিয়ে দরদর করে পানি ফেলে দিবে আল্লাহকে শেষদায় গিয়ে বলবে আল্লাহ আমি জেনা করেছি আমাকে মাফ করে দাও আমার এই পাপের কথা কেউ জানে না তুমি জানো মাফ করে দাও এই মাফ নেওয়ার পরে আবার ওই যার সাথে করেছেন ওর সাথে আবার লিঙ্ক আপ করার চেষ্টা করেন না আসো আমরা জেনা করেছিলাম আসো বিয়ে করে নিই এটা সলিউশন না জেনা করেছেন আগে তহবা করে ফিরে আসতে হবে তারপরে পুরো জীবন ইসলামিক লাইফ লিড করতে হবে আল্লাহ যদি দেখেন যে হ্যাঁ আপনি ঠিকঠাক তহবা করে আল্লাহর কথা চলছেন আল্লাহ তখন আপনাকে নেককার স্ত্রী দেবে ইনশাল্লাহ এই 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 একমাত্র রাস্তা যুবকদের জন্য এবং যুবতীদের জন্যেও যুবকরা না হলে পার পেয়ে যেতে পারে কারণ একটা কথা সমাজে প্রচলিত আছে না যে ছেলে মানুষের ইজ্জত তো সহজে যায় না গোপন হয়ে গেছে কেউ জানে না মাফ করে দিয়েছেন সে হয়তো পার পেয়ে গেল কিন্তু এই যে মেয়ে তুমি তুমি যে আট দশটা ছেলের সাথে জেনা করেছো তোমার ইজ্জত কি হবে তোমার যে সতীত্ব তুমি নষ্ট করেছো তুমি তো বিয়ের পর কোনো ঘরে গেলে সে হাজবেন্ডও বুঝতে পারবে তুমি আর সতী সাধীন তখন তোমার কি হবে তখন তোমার কি হবে বিবাহিত দারাস এই যে দেবর আর ভাবি এই যে দাঁড়া দাঁড়া এটা মধুর সম্পর্ক দেখা যায় সুফান এই যে আমার এখানে ফোন আছে না আমাদের আমাদের অফিসিয়াল পেজ আছে অফিসিয়াল পেজে যত প্রশ্ন আসে দেখি ম্যাক্সিমাম জেনা কেন্দ্রিক ব্যবিচার কেন্দ্রিক পরকীয় কেন্দ্রিক একজন প্রশ্ন করেছে যে দোলা ভাইয়ের চরিত্র এত খারাপ ছিল আর ওই মেয়ের বয়স তখন কম ছিল তেরো বছর বয়স ১৩ বছর বয়সের মেয়ের দিকে সে চোখ দিয়েছে যাকে বিয়ে করেছে তার সাথে আছেই যাকে বিয়ে করেছে ওর সাথে তো সম্পর্ক আছেই তারপরে আপনার সালির সাথে সম্পর্ক এখন সালির সাথে তার দুই বছর ধরে সম্পর্ক সম্পর্ক করার পর সেগুলোর ভিডিও ধারণ করেছে ধারণ করে তাকে ব্ল্যাকমেইল করছে যে যদি আমার সাথে খারাপ কাজে সে রাজি না হয় তাহলে এই ভিডিওগুলো ভাইরাল করে ফেল এই যে অনলাইনের যুগ এখন তো মানুষ নিশ্চিন্তে নিশ্চিন্তে মানুষ যে একটা প্রাইভেট লাইফ লিড করবে সেটাও করতে পারে না প্রাইভেট লাইফের সব কিছু রেকর্ডেড হয়ে যায় এখন হয় না তো এটা একটা ফিটনা মহাভিদ না সে রেকর্ড করেছে এইভাবে ব্ল্যাকমেইল করে এই শালীর সতীর্থ নষ্ট করলো এক বছর দুই বছর না তিন তিন বছর ধরে এখন এই মেয়ে প্রশ্ন করছে পেজের মধ্যে যে এখন তার মানসিক অবস্থা এতই খারাপ সে জিজ্ঞাসা করছে আমি যদি আত্মহত্যা করি তাহলে আমার পাপ হবে কিনা এই মেয়েটা যদি আপনার বোন হতো কি না আল্লাহ না করুক এই মেয়ে যদি কারো মেয়ে হতো তাহলে কি করতেন আপনি আপনার কাছের কেউ হলে আপনি কি করতেন এখানে ওই শাস্তিটা না বলে সামনে যেতে পারছি না শোনেন যারা বিবাহিত ব্যক্তি হওয়ার পরেও পরকীয়া করেছেন বিবাহ করার পরেও পরকীয়ার পাপে লিপ্ত ছিলেন বা এখনো আছেন জেনে হোক না জেনে হোক করেছেন অথবা এটা জেনে করেছেন যেটা একটা খারাপ কাজ তারপরে আল্লাপাক কালাম অনুযায়ী তাদের শাস্তি হচ্ছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে রজম করে হত্যা করা ইসলামিক যদি কোনো রাষ্ট্র থাকতো বা এটা যদি হতো বা এটা যদি ইমাম উন্নদির যুগ হতো রবি যুগ হতো তাহলে এই শাস্তির বাইরে আপনি চলতে পারতেন যদি এটা প্রমাণ হতো এই শাস্তি যদি দুনিয়াতে কার্যকর নাও হয় আপনি যদি তহ না করে মারা যান তাহলে কে আমাদের মাঠে শাস্তি ভোগ করবেন খুব মজা লাগছে করতে সকালে একটার সাথে দুপুরে একটার সাথে আজকে একজনের সাথে রাত কাটান কালকে সাথে রাত কাটান খুব মজা পাচ্ছেন রাত্রেবেলা মদ খান আর হোটেলে রাত কাটান সকালবেলা আবার অফিসে যান আমাদের শহরের এগুলা কালচার থেকে আসবো এই শহরকে পবিত্র করবে কে এবং এই শহরের আসল রূপগুলো স্পষ্ট করবে কারা খুব মজা পাচ্ছেন এমনিতে সুহান একটা একটা বিষয় বুঝাই ইসলামে কেশ আছে কেসাস মনে করেন আমাকে কেউ হত্যা করেছে আপনি তাকে হত্যা করতে পারবেন মনে করেন আপনি কাউকে হত্যা করেছেন ঠিক আমাদের লজের মতো কেউ যদি কাউকে হত্যা করে তাকে ফাঁসি দেওয়া হয় না এরকমই কেউ যদি কাউকে হত্যা করে ইসলামের বিধান কেসাঁস করা মানে হাতের বদলে হাত চোখের বদলে চোখ কানের বদলে কান নাকের বদলে নাক যানের বদলে যান যদি প্রমাণ হয় কিন্তু এখানেও হত্যাকারীর বাঁচার সুযোগ আছে কিরকম মনে করেন আপনি আমার পরিবারের কাউকে হত্যা করেছেন আল্লাহ না করুক এখন আপনি এসে আমাকে ক্ষমা চাচ্ছেন যে আমার ভুল হয়ে গেছে আমি মুক্তিপণ রক্তপণ দিব আমাকে মাফ করে দেন এখন আমাদের পরিবারে কি আপনাকে বলো ঠিক আছে আপনাকে মাফ করে দিলাম আপনার কেসাস করার দরকার নেই আপনি রক্তপণ দিয়ে দেন তাহলে আপনি বেঁচে থাকার সুযোগ পেলেন কেন বুঝতে পারছেন একটা হচ্ছে মুক্তা মনে করেন কেউ ইসলামের কিছু বিষয় অস্বীকার করেছে তাকে জেলখানায় বন্দি করে রাখা হবে সুযোগ দেওয়া হবে যে আপনি কি এগুলো শুনে বলেছেন নাকি এর উপর অটল থাকবেন না ফিরে আসবেন সে যদি বলে না আমি তো অবাক করলাম আমি ওনাদের ফিরে আসলাম ও বেঁচে থাকার অধিকার পেয়ে গেলো কিন্তু বিবাহিত ব্যক্তি যারা ব্যবচার করেছে বিবাহিত ছেলে বা মেয়ে ব্যবচার করেছে তওবা করে যদি ফিরেও আসে রজমের শাস্তি থেকে বাঁচার কোনো সুযোগ নেই আল্লাহর কাছে ক্ষমা চান করেন জেনার জেনার ফলশ্রুতিতে সমাজে মহামারী নেমে আসে জেনার পরকীয় অশ্লীলতার কারণে সমাজে এমন সব রোগব্যাধির উদ্ভব হয় যেগুলো কখনো ছিল না এই শহরটা জেনার শহর আমাদের এই ঢাকা শহর জেনার শহর আপনাকে এটা বোঝার জন্য আমার লেকচার না শুনে আপনি পেপার পত্রিকা ঘাটেন অনলাইন সার্চ করেন দেখবেন এই শহরে আনাচে কানাচে জেনা হয় এবং ওপেন জেনা হয় মানুষ জেনাকে হালাল মনে করে এই শহরের যুবক যুবতী যারা একে অপরের সাথে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচারে লিপ্ত আছে এটাকে তারা হালাল মনে করে করে কেউ হারাম মনে করে না কত বড় সাহস দেখায় আর রাস্তা দিয়ে আমরা হেঁটে গেলেও বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এসে আমাদেরকে সালাম দেয় বুঝলো আমাদের জন্য একটু দোয়া করেন তো প্রত্যেকটা পার্কে পার্কে যাবেন এই যে আপনাদের রেস্টুরেন্টগুলোতে যাবেন দর্শনীয় যে স্পটগুলো সেখানে যাবেন দেধা জেনা হচ্ছে জেনা আমি এই যুগের কথাই বলছি নবী সাল্লাহ আলু বলছেন আমাদের নবী বলছেন আমার উন্মতের একটা অংশ সবাই না আমার উন্মতের একটা অংশ অবশ্যই জেনাকে হালাল করে নেবে অবশ্যই মদকে হালাল করে নেবে মদ পান করবে কিন্তু মদের নাম পণ্য দিবে এবং তারা গান বাজনা বাদ্যযন্ত্র নর্তকীদেরকে হালাল মনে করে নিবে নবী সাল্লিস বলেছেন যখন সমাজে এরকম পাপ বাড়ে তখন সমাজে এমন সব রোগ ব্যাধি আসে যা আগে কখনো ছিল না এবং এদের ব্যাপারে নবীজি বলেছেন একদিন সকালবেলা আল্লাহ এদেরকে বানর এবং সুর বানিয়ে দিবেন তে আমাদের আগে এই ঘটনাও ঘটবে বিকৃত হবে ভূমিধ্বস ভূমিকম্প ভূমিধ্বস এবং আকৃতি আকৃতির বিকৃতি এগুলো আজাব আসবে আল্লাহর কাছ আল্লাহর পক্ষ থেকে এই জেনা এই ব্যবীচার এই পরকীয় নন্থনীতার কারণে ঘরে করে এগুলা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার কেউ মনে করে না এগুলো আরাম কেউ মনে করে না যে আমার আমার এই যে সহপাঠী আমার গায়ের মারাম গায়ের মারাম এই মারাম শব্দটাই নাই কাজিন কাজিন চাচাতো বোন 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 এই যে কাজিন এরা এরা জানা করছে কি দেখা বাকি রেখেছে এই যুগে আমরা এই যুগে আমরা দেখছি যে নিজের মেয়ের সাথে পিতার শারীরিক সম্পর্ক পেপার পত্রিকা পড়েন একটু অনলাইন ঘাটেন দেখেন কোন যুগে আছেন আপনি সমাজের ন্যায় অন্যায় হকবাদের মানদণ্ডই উল্টে যাবে মানুষ ন্যায়কে অন্যায় মনে করবে অন্যায়গুলোকে ন্যায় মনে করে নিবে কোনো মানদণ্ড নাই কোনো মানদণ্ড নাই আমাদের শহরের অবস্থা শান্তিতে কিভাবে ঘুমাবেন আপনি নিশ্চিন্তে থাকবেন কিভাবে কখন জাল্লার গজব চলে আসে কোরআন একটা আয়াত আছে যখন আল্লাহ পাখের গজব আসবে তখন শুধু জালেমদের উপর খাস করে আসবে না আলেমদেরকে জিজ্ঞাসা করেন আলেম ওলামাদেরকে জিজ্ঞাসা করেন যখন আল্লাহর গজব আসবে জাল জালেমদের উপরে শুধু খাসভাবে আসবে না সবার উপরে আসবে আমি খুব ভালো মানুষ ওয়াশ করছি নসিহত করছি পার পেয়ে যাবো এমন ভাবার সুযোগই নাই আপনাকে আপনার সাধ্যমত অন্যের প্রতি প্রতিবাদ করার চেষ্টা করতে হবে লা তামুরুন বিল মা'রুফ ওয়া তানহাউ আনিল মুনকার অবশ্যই তোমরা সৎ কাজের আদেশ করো অবশ্যই অসৎ কাজ থেকে নিষেধ করো আও লা ইউশিকা আন আল্লাহু আয়াবা আ'লাইকুম ইক্বাবাম মিন অন্যথায় আমি আশঙ্কা করি তোমাদের উপর আল্লাহর পক্ষ থেকে বিশাল গজব আসবে সুম্মা তাদউনা বা এর পর তোমরা সবাই আল্লাহর কাছে দোয়া করবে আল্লাহ গজব সরিয়ে দাও সরিয়ে দাও লা ইউস্তাজাবু দুআকুম তোমাদের দোয়া কবুল করা হবে না

যদি তুমি না পার্ড লাইফ তাহলে যেন মুখ দিয়ে সেটা প্রতিবাদ করে এই যে মুখ দিয়ে প্রতিবাদ করার ক্ষমতা আলেমার আছে যাদের হাতের ক্ষমতা নেই মুখের ক্ষমতা আছে সেটাও যদি না পড়ে ওয়াইল্ড লাইফ ব্যস্ত সেটাতেও যদি সে সক্ষম না হয় তাহলে যেন অন্তর দিয়ে ঘৃণাটা পর্যন্ত করে